ঘোষ কেন তৃণমূলে ঢুকলো না?
দিলীপ ঘোষ তৃণমূলে ঢুকছে না তার কারণ তৃণমূল কংগ্রেসের নতুন করে পরিচিতি পাওয়ার জন্য দিলীপ ঘোষকে তৃণমূলে যেতে হবে এমনটা নয়। তার কারণ দিলীপ ঘোষ নিজে একজন খুব সিনিয়র এবং দীর্ঘদিন ধরে ভারতীয় জনতা পার্টির থেকে লড়াই করে আসা নেতা, এবং তিনি যখন রাজ্য সভাপতি ছিলেন তখনই তিনি দুই হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গে চার পার্সেন্ট থেকে বিজেপিকে চল্লিশ পার্সেন্ট নিয়ে আসছেন এবং প্রায় আঠারোটি আসনে জয়লাভ করে লোকসভায়। আর দ্বিতীয়ত হচ্ছে যে ক্রমাগতভাবে শাসকের যে দুর্নীতি, বিশেষ করে চাকরি চলে যাচ্ছে এবং বিভিন্ন ঘটনায় রাজ্যবাসী খুব এমনটা খুশি নয়। মানুষ হয়তো তৃণমূলের বিকল্প বিজেপি বলেই তৃণমূলটাকে মানুষ ভোট দিচ্ছে, কিন্তু তৃণমূলের বিকল্প বিজেপি নয়, বিজেপির বিকল্প তৃণমূল নয়, এটা বাংলার মানুষ জানে, এটাই বলবো আমি।